চল সাপ উপকাই, সাপকে
হ্যাঁ
না ভাই, না ভাই।
চুকাই। কি মজা রে। এই ভিডিওটিতে দেখানো হয়েছে হৃদয়কে কিভাবে হত্যা করা হয়েছে, আর কিছু কাল্পনিক জিনিসও অ্যাড করা হয়েছে। আর আমরা কোনো ভুল করলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই এই তোমরা এখানে গপ করতেছো কেন? যাও নিজেদের কাম করো, যাও।
হৃদয়ের বাচ্চা কি কষ্টটা না দিয়ে আমাদের অবস্থা খুব খারাপ করে ফেলছে।
হ্যাঁ ঠিক বলছিস, ওর একটা বিট করতেই হবে। হৃদয় কি হুকুম দেয় আমাদের?
আরে ভাই
প্রতিদিন আমরা কাজ করি, ও নিজে কিছু কাজ করে না, ওকে কিছু করতেই হবে।
ঠিক বলেছ, ঠিক বলে।
ঠিক আছে,
মালিক,
এই সবাই শোনো এদিকে। দেখো, ও আমাদের ফার্মের সব থেকে সৎ নিষ্ঠাবান একজন কর্মচারী। ওকে আমি আজকে থেকে ম্যানেজার করতে চাই। তোমরা সবাই কি বলো?
হ্যাঁ হায় হায় হায়, এ কি করলো ম্যানেজার?
হ্যাঁ তাই। হ্যাঁ তাই।
আমরা এতদিন কাজ করলাম, আমাদেরকে কেউর মধ্যে তো একজন বানাতে পারতো, শেষে কিনা হৃদয়কে বানালো। ওকে ছাড়া যাবে না, ওকে একটা কিছু করতেই হবে।
হৃদয় তখন ম্যানেজার হয়ে গেল, ও এখন অনেক টাকা কামাবে, আর আমরা কি করব? শুধু পরিশ্রম করব।
এই তোরা এসব বাদ দে, আমার কাছে একটা প্ল্যান আছে। হৃদয়ের এখন তো হৃদয় অনেক টাকা কামাবে, তো আমরা যদি ওকে ভালো বন্ধু বানিয়ে ওকে কিডন্যাপ করে ওর বাবার কাছ থেকে টাকা নেই, তাহলে অনেক ভালো হবে।
বুদ্ধিটা কিন্তু সেই।
দূর রে, আমাদের আরেক বন্ধুটা মুরগি চুরি করতে গিয়া ধরা খাই গেছে। এখন হৃদয়ের বাচ্চার কারণে বন্ধুটা বার করে দিয়েছে চাকরির থেকে।
আর ওকে ছাড়া যাবে না।
এরে পাইতেছি না তুকাইয়া ও কই গেছে। হৃদয়ের একটা ব্যবস্থা করবো আমরা সবাই মিল্লা। আচ্ছা, হৃদয়কে তুকাতে হবে, ওকে আমরা ভালো বন্ধু বানাবো। তুই যে বুদ্ধিটা দিসলি এটাই ঠিক আছে, ওকে তুকাইতে হবে। চল।
দূর রে, আজকে কি কাজ করছি, অনেক কষ্ট হয়েছে।
এ ওই হৃদয় আইতাছে, এই হৃদয়, হৃদয় না, হৃদয়, হৃদয়,
হ্যাঁ হৃদয় আছে।
হৃদয়, শুন শুন শুন, দরকার আছে বন্ধু, আয় এদিকে। এই হৃদয় শুন না, আমরা তুই তো বেটা এখন ম্যানেজার হয়ে গেছস, আমরা একসাথে কাজ করি। আর আমরা আজকে থেকে বন্ধু, ভালো বন্ধু, হ্যাঁ একসাথে মজা করি। আর আমাদেরকে একটু সুযোগ সুবিধা দিস বেটা, তুই আমরা যে কাম করাস। আজকে আমরা থেকে বন্ধু, কি বলস তোরা?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমরা সবাই আজকে
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন পার্টি হবে। এ আজকে তো বন্ধ পারম, তাহলে আমরা গিয়ে চল সাপ উপকাই, সাপকে
হ্যাঁ
না ভাই, না ভাই,
চুকাই। এটা আমরা অনেক মজা,
আরে কিছু হইব না, চল।
না ভাই,
আর কিছু
আস না,
না ভাই,
চলো।
অনেক মজা।
আমরা মুসলমান, এটা হারাম।
যাবি না তুই?
আরে
না, আমি আমি
আরে সাপ
কিছু হইব না,
চলে যাই ভাই।
কে তো অনেক মজা আছে।
অনেক মজা ভাই।
না ভাই,
আচ্ছা যা, তাহলে আমরা যাই। হ্যাঁ না রে, অনেক হইছে, এখন হৃদয়ের একটা কিছু করার লাগবে, আমরা অনেক টাকা দরকার।
হ্যাঁ আর হবে না।
ঠিক বলেছিস,
এখনই আজকে ওরে কিডন্যাপ করবো, কিডন্যাপ করে ওর বাবার কাছ থেকে টাকা দিব। হ্যাঁ আর ভালো লাগতেছে না।
হ্যাঁ ঠিক আছে।
আর হৃদয় রক্ষা কর।
এ হৃদয় বাইরে আয়, দরকার।
হৃদয়,
এই হৃদয়,
কি ভাই?
আয় আজকে তো বন্ধ, আমরা একটু ঘুরতে যাবো, আয়।
আরে আছে, অনেক সুন্দর জায়গা আছে।
আরে জানা লাগবে না, অনেক একটা না তোর বাবার আয় চলে আয়।
না, কোয়া লাগবে না।
আরে আমাদের আমার গাড়ি দিয়া আইন না, এত হাঁটাইতেছ কেন?
আরে আয়, এই যে আর একটু কাছে, আর আর একটু কাছে আয়। আমরা
আর কত গভীরে যাবি? এনে ফিরতে করি। এ আমার চার, আমি আর দেখব না।
কেন?
না, তোমরা তো গভীরে যাবো না।
আরে বেশি তো না, আয়।
না, আমি
আরে আরে তুই যেতেই হবে।
তুই যাবি না, তোর আব্বাও যাবে, তুই যে তোকে যেতেই হবে।
আমি যাব না।
এ ধর ওকে, এই ধর, তোকে এর মুখ ধর, ওর মুখ ধর।
না,
তুই আমাদেরকে অনেক জানিয়েছিস, অনেক হুকুম চেয়েছিস, তোকে আজকে মেরেই ফেলবো।
না, আমাকে ছেড়ে দাও। না, না, আমাকে ছেড়ে দাও।
না, তোর বাবাকে ফোন দিতেছি, নে তোর বাবার সাথে কথা বল।
বাবা আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও,
স্যার আপনি যদি আপনার ছেলেকে ফেরত চান তাহলে দশ লাখ টাকা দেন, নাহলে আমরা মানবো না।
আমাকে কেউ বাঁচাও,
আরে জব
এ ওকে ধর,
আমাকে কেউ বাঁচাও।
ধর ধর।
সত্তর হাজার টাকায় হবে না, দশ লাখ টাকা দিতে হবে। এখন আমি লোকেশন দিতেছি। এ ওকে ধর। এ হৃদয়কে বেঁধে হয়েছিস তো ওর বাবা টাকা পাইয়া গেছি, দশ লাখ টাকা পাইয়া গেছি, আমরা ভাগ করে নিয়ে নেবো।
হ্যাঁ, জঙ্গলে বেঁধেছি।
এখন ওকে কি ছেড়ে দিব?
না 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 না,
না, ওরে ছেড়ে দিলে তো গিয়ে পুলিশকে বলে দিবে, আমাদের তো চিনে।
ওকে ওকে মেরে।
আয় ওকে মেরে ফেলি। এ ওর মাংসটা খেয়ে ফেলি, মেরে ভালো হবে না, আমরা কিছু খাই না।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ওকে মাংস খেয়ে ফেলবো। এখনই জোগাড় বস্তি কর, ওকে আজকে জবাই করে খেয়ে ফেলবো।
না, আমাকে বাঁচাও, আমাকে মেরো না, না না, আমাকে মেরো না, না, আমি তোমাদের পায়ে ধরছি, আমি কেউ না, না, আমি আমি কাউকে বলবো না, আমি আমি কাউকে বলবো
না এখানে চিল্লায় লাভ নাই, কেউ শুনবে না, এখানে নির্জন জঙ্গল। না তোমার তোকে মারবো, তুই আমাদেরকে যে শাস্তি দিচ্ছ, তোকে আজকে জবাই করে আমরা মাংস খাবো। আহ
আজকে
না,
কি যে মজা লাগছে,
খাবো,
আমাকে বাঁচাও।
খাবো আজকে।
অনেক মজা লাগবে আজকে।
এ ধর ধর, উম কি মজা রে।
কি মজা রে মামা।
মার হচ্ছে তো সাপকে চুকাইছে, মাংসের মাংস আরো মজা।
ও
আহ ও পেটটা ভরে গেছে। তো গাইস আপনারা এখন বুঝতে পারছেন আমরা হৃদয় হত্যা নিয়ে নাটকটি করছি, যেভাবে তাকে হত্যা করেছে আমরা সেভাবে করছি। মানে অনেক খারাপ একটি জিনিস হয়েছে তার সাথে। আমরা কি বলবো, এই পশুদের যাতে অনেক ভয়ঙ্কর শাস্তি হয়েছে জানি, ফাঁসি হয়েছে, আল্লাহ যেন এর বিচার করে আর তাকে জান্নাতবাসী দান করে হৃদয়কে। তো আমরা আজকে আপনার সামনে এটাই তুলে ধরলাম কিভাবে হত্যা করা হয়েছে। কোনো কিছু ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হৃদয়ের জন্য আমরা গভীরভাবে শোকাহত, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী দান করেন, জান্নাতবাসী হিসেবে কবুল করেন, আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।
খুদা।